তো গাইজ আমার কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে একটি বট অ্যাকাউন্ট আছে, যেটা হচ্ছে অরিজিনাল ইন্দোনেশিয়া সার্ভারে, আপনারা দেখতেই পাইতেছেন এই যে। অ্যান্ড এই আইডি, এই বট আইডিটা অ্যাড আছে আমার একটা মানে ভিভাস, যেটা বাংলাদেশে সাধারণত পাওয়াই যায় না ভাই। বাংলাদেশে ইউটিউবারদের তুমি মানে সরি সরি ভিভাস প্লেয়ারদের তুমি সে কম কালেকশন নিয়ে তুমি তার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা, সে কখনোই রিসিভ করবে না, এটা স্বাভাবিক ভাই। ইন্দোনেশিয়া প্লেয়ারদের কোনো ভাই কোনো কালেকশন ওয়ালেকশন নিয়ে কোনো অহংকার নাই ভাই। আমি এটা অবশ্য আগেও দেখছি অনেকবারই, আমি মানে নিজে আমি তার সাক্ষী ভাই। এই দেখেন ভাই, এর কাছে লাস্ট মনে করেন পুরো মানে এত ভালো প্লেয়ার, এত ভালো মনে একটা মানুষ, যদিও তাকে আমি চিনি না তার পার্সোনাল ভাবে, সে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিল, হয়তো আমি সেটা ধরে দিছি। অ্যান্ড আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে বিবাস প্লেয়ার এরা, এই দেখেন আমার লেভেল কিন্তু মাত্র আঠারো, ঠিক আছে। অ্যান্ড আমার আইডিতে কিন্তু কোনো কালেকশন নেই, আপনারা দেখেন, এই দেখেন এই যে আমার শুধুমাত্র একটা এম ফোর ওয়ান বের করছি, ওটা তো ফ্রি। এই দেখেন আমার আইডিতে একটা যদি ভালো কোনো কালেকশন দেখে থাকে ভাই, এই আইডিতে ভিভাস প্লেয়ার নিজে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। আর আমাদের বাংলাদেশ সার্ভারে যে কোনো ভিভাস ফ্রেন্ড রিকোয়েস্ট দূরে থাক, যে কোনো একটা নর্মাল টিকটকার যারা অন্তত এক লাখ ফলোয়ার কিংবা এক লাখ সাবস্ক্রাইবার আছে ইউটিউবে, তারা যদি আপনি বলেন যে ভাই আমার সাথে একটা ভিডিও বানান কিংবা আমার একটু প্রমোট করে দেন, সে বলবে কি না না তুমি বট, তোমার তোমার সাথে খেলবো না, হ্যান ত্যান আবা যাবা। আরে ভাই এটা স্বাভাবিক, বুঝছেন? এটা বাংলাদেশ, এটা ই না, এটা ইন্দোনেশিয়া না, এটা বাংলাদেশ। বাংলাদেশ মানে সব কি আর বলতাম। আমি কি আমি কিন্তু কোনো ইউটিউবারকে মিন করে কোনো কথা বলতেছি না, ঠিক আছে? আমি কিন্তু জাস্ট নিজের মতো করে বলে যাচ্ছি, ঠিক আছে? কোনো ইউটিউবার বা বিবাস প্লেয়ার কাউকে আমি মিন করে কথাগুলো বলতেছি না। আর এই কথাগুলো আমি কিন্তু সবাইকে বলতেছি না, আমি কিছু কিছু মানে ইউটিউবার কিংবা টিকটকারদের মিন করেও বলতেছি না, আমি জাস্ট নিজের মতো বলতেছি। সো কেউ এমন ভাবে নেবেন না যে আপনার গায়ে লাগিয়ে যাবে। আমি এটা বলতেছি কারণ যেটা আমার সাথে হয়েছে বা হচ্ছে। মনে করেন আমি যদি কোনো ইউটিউবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই কিংবা ভিডিও যদি কমেন্ট করি ভাই আমার সাথে একটা ম্যাচ খেলেন কিংবা আমার সাথে ই খেলেন, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন, সে বলবে আমার ফ্রেন্ড লিস্ট ফুল। আসলে কি আর বলতাম, এই বাংলাদেশের ইউটিউবার অবস্থা এরকম। আসলে বিনা অহংকারে ইউটিউবার মোটামুটি বর্তমান সময় একদমই পাওয়া যায় না। আপনি যখনই মানে মনে করেন আপনি নতুন একটা চ্যানেল খুলছেন, ঠিক আছে, আপনার দরকার কিছু প্রমোটের কিংবা আপনি সেই ইউটিউবারের সাথে খেলে একটু বড় উঁচু লেভেলে যেতে চান, কিন্তু আপনারে সে কখনোই আপনার, আপনি যখন তার বলবেন যে ভাই আমার একটু প্রমোট দিয়ে দেন কিংবা আমার সাথে একটু খেলেন, একটু ভিডিও বানান, আমি আপনার সাথে খেলে ভিডিও বানাই একটু মানে আমার একটু প্রমোট হোক, আমার কিছু উপকার হোক, এই কথাটা যখন বলবেন সে সে আপনাকে কখনোই তার ফ্রেন্ড লিস্টে নেবে না, আমি শিওর। কারণ ফ্রেন্ড লিস্টে দূরে থাক, আপনার গ্রুপে এসে একটা ম্যাচও খেলবে না ভাই। এক হ্যাঁ, এমন ইউটিউবার আছে আমাদের বাংলাদেশে, যেমন না নাম বলবো না, তবে তারা অনেক ভালো, যেমন ধরেন আছে, না নাম বললে সমস্যা হয়ে যাবে তাই আমি নামটা উল্লেখ করলাম না। অনেক ইউটিউবার ভালো, অনেক ইউটিউবার খারাপ, এদের মধ্যে খারাপের সংখ্যাই বেশি, আমার দেখা মতে খারাপের সংখ্যাই বেশি। তো গাইস আর কি বলতাম, এটাই দেখানো ছিল আজকের ভিডিওতে। আর কেউ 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 যদি খারাপ কিছু ভেবে থাকেন তাহলে তার কাছে মাপ চাই। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।